স্ত্রী বেঁচে আছেন, তবুও স্ত্রীর শ্রাদ্ধ অনুষ্ঠান করলেন স্বামী। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। কেন এই ধরনের সিদ্ধান্ত নিলেন স্বামী? জানলে চমকে উঠবেন আপনিও। এমনই ঘটনার সাক্ষী থাকলো মালদহের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বরুই গ্রাম পঞ্চায়েতের পরাশতলা গ্রামের মানুষ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিঃসন্তান বধূ দ্রৌপদী রায়ের দীর্ঘ উনিশ বছরের সংসার জীবনের মায়া ছিন্ন করে গত আঠারোই মার্চ প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসার জীবন শুরু করেছেন তিনি। স্বামী অচিন্ত রায় গভীরভাবে মর্মাহত হয়ে পড়েছেন। স্ত্রীকে চিরতরে ভুলে যেতে এই শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন তিনি। অচিন্ত পেশায় রাজমিস্ত্রি। দীর্ঘ উনিশ বছর আগে পার্শ্ববর্তী বরুই গ্রামে দ্রৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে করেন অচিন্ত। সাত পাকে বাঁধা পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে একসঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা। একসঙ্গে উনিশটা বছর কাটানোর পর অন্য প্রেমিকের হাত ধরে পালিয়ে যান স্ত্রী। ফেসবুকে প্রেমিকের সঙ্গে রিলস বানিয়ে স্বামীকে দেখানোর চেষ্টা করেন, এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার করেন। এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, পরিবারের সম্মান নষ্ট হয়েছে। তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রাদ্ধ অনুষ্ঠান করেন তিনি। স্বামী ও পরিবারের সদস্যরা হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন। পুরোহিত মন্ত্রপাঠ করেন। গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগামী দিনে যাতে গ্রামে ওই ধরনের কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ। স্বামী অচিন্ত বলেন, পরিবারের কোনো অশান্তি ছিল না, তবে সন্তান না হওয়ায় একটা দুঃখ ছিল। রাজমিস্ত্রি করে যা ইনকাম করতাম সমস্তটাই স্ত্রীর অ্যাকাউন্টে জমা রাখতাম। স্ত্রী গভীর রাতে ফোনে কথা বলতো। আমি অনেক শাসন করেছিলাম। শ্বশুর বাড়িতে জানিয়েছিলাম আমি কাজ করতে বাইরে গিয়েছিলাম। সন্ধ্যায় বাড়ি ফিরে দেখি স্ত্রী বাড়িতে নেই। সমস্ত নতুন কাপড়, বিয়ের অলংকার ও বন্ধন ব্যাংকের চল্লিশ হাজার টাকা সহ আমার জীবনের সমস্ত ইনকাম নিয়ে পালিয়ে গিয়েছে। থানায় নিখোঁজ ডায়েরি করেছি। এরপর প্রেমিকের সঙ্গে ফেসবুকে রিলস তৈরি করে সামাজিক মাধ্যমে শেয়ার করে আমাকে জানানোর চেষ্টা করেন তিনি।
আমার বউ পালিয়ে গেছে, ওর আমি স্মৃতিটা ছাড় ছেড়ে দেবো। তারপরে আমার যে যেত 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 ছিল সব কিছু আমার নিয়ে চলে গেছে, ওকে আর আমি রাখবো না। যত টাকা পয়সা, যত জল সোনা চানা চাঁদি ছিল সব নিয়ে চলে গেছে। আমার আমার কিছু এখন নাই, বর্তমান আমি একদম ফাঁকা, আমার অসহায় আমি এখন, আমার কিছু নাই।
কত বছরের সংসার আপনার?
উনিশ বছর, উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে সব ওকে, আমার অ্যাকাউন্ট নাই, ওর অ্যাকাউন্ট ছিল, আমি বাইরে যেতাম ওরই অ্যাকাউন্ট টাকা ঢালতাম। বর্তমান এখনও ওরই ওকে ঢাল ওকে দিতাম, কিন্তু এখন আমার আর আমার কাছে কিছু নাই।
তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে?
এটা আমি বলতে পারছি না, এটা বলছো না, আর এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে, কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে, কিন্তু আমি এটা দেখছি
কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে?
আজে বাজে ছাড়ছে এটাই।
মানে আপনাকে দেখাচ্ছে?
আর দেখায়, আমাকে দেখাচ্ছে, আমার মোবাইলে দেখাচ্ছে, আমার মোবাইলে ঢালছে। আমি নতুন একটা ই করেছি, তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি, ওটা আমাকে ঢালছে, আমি দেখছি।
আবার মনে দুঃখ আছে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.